আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সপ্তম শ্রেণীর ফিয়র শিক্ষার্থীরা কেমন আছো সবাই আসা অনেক ভালো আছো সপ্তম শ্রেণীর সারমাসিক মূল্যায়ন দুহাজার চব্বিশ বিষয় বিজ্ঞান তো তোমাদের বিজ্ঞান বিষয়ে সার্মাসিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিশ সাত দুহাজার চব্বিশের তারিখে মূল্যায়ন প্রশ্ন উত্তর পর্ব দুই ঠিক আছে তো এর আগে প্রথম পর্ব দেওয়া আছে সেই ভিডিওটি অবশ্যই ভিডিওতে গিয়ে তোমরা হচ্ছে দেখে নিতে পারো অথবা প্লে লিস্ট থেকেও কিন্তু দেখে নিতে পারো তো দেখো তোমাদের জন্য শুরুতে একটি একক কাজ আমরা রেখেছি তো একক কাজ এবং দলগত কাজ দেওয়া হয় মূলত বিজ্ঞান বিষয়ে এবং বিজ্ঞান বিষয়ে কিন্তু বেশ কিছু দলগত কাজ আছে সেগুলো কিভাবে তৈরি করবা তো দলগত কাজও কিন্তু এখানে রেখেছি তো শুরুতে আমরা একটা একক কাজ দেখি যেমন তোমাকে বলা হতে পারে যে মৌলিক যৌগিক এবং মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য তুলে ধরো ঠিক আছে ঠিক আছে যে কোনো একটা অনুচ্ছেদ দিয়ে বা তোমাকে বলা হতে পারে যে মৌলিক যৌগিক এবং মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য তুলে ধরো তো তোমাকে শখ আকারে কিন্তু পার্থক্যটা তুলে ধরা হবে অথবা শখও কিন্তু দেওয়া হতে পারে ঠিক আছে এরকমভাবে তো দেখো মৌলিক জিনিসটা কি এবং যৌগিক জিনিসটা কি মিশ্র জিনিসটা কি প্রথমে বুঝতে হবে তো মৌলিক জিনিসটা কোনটা অর্থাৎ যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না বুঝতে পারছো সেটাই হচ্ছে মৌলিক মানে তুমি একটা পদার্থ বাংলা ঠিক আছে পদার্থ যে কোনো কিছু হতে পারে যেমন পদার্থ আমি যদি বলি যেমন ধরো একটা কাট একটা পদার্থ তাই না এই কাঠকে তুমি যদি ভাঙো ওইটাই কিন্তু পাওয়া যাবে অন্য কিছু কিন্তু পাওয়া যাবে না তো এটাই হচ্ছে মূলত মৌলিক পদার্থ ঠিক আছে এবার দেখো যৌগিক পদার্থ কি অর্থাৎ যে সকল পদার্থকে কি ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌলিক পদার্থ পাওয়া যায় মানে এটা অর্থাৎ যে পদার্থ তুমি বাংলা কিন্তু এটা কি পাওয়া যাবে মৌলিক পদার্থ পাওয়া যাবে দুই বা দুইয়ের অধিক অনেকগুলো পাওয়া যাইতে পারে ঠিক আছে ঠিক আছে সেটাই হচ্ছে যৌগিক পদার্থ আর মিশ্র পদার্থ কোনটা মিশ্র হচ্ছে দুই বা ততো মৌলিক বা যৌগিক পদার্থ এক্ষেত্রে অবস্থান করাকে মিশ্রণ বলে এখানে মিশ্র মধ্যে থাকবে কি যৌগিকও থাকবে মৌলিকও থাকবে এগুলোর সমন্বয়ে কী হবে মিশ্র পদার্থ ঠিক আছে তো তারপর দেখো পার্থক্যগুলো আরও যেমন কার্বন ডাইঅক্সাইড ঠিক আছে কার্বন এবং হাইড্রোজেন আছে তারপর হচ্ছে অক্সিজেন ঠিক আছে আর এই পাশে দেখো পানি ঠিক আছে এসটু কার্বন ডাইঅক্সাইড সিউটো বা লবণ ঠিক আছে তো তারপর দেখো এই পাশে কার্বন এবং হাইড্রোজেন এখানে কিন্তু মিশ্রের মধ্যে সব কিছু থাকবে অক্সিজেন পানি থাকবে কার্বন ডাইঅক্সাইড থাকবে সব কিছু থাকবে মিশ্রর মধ্যে মানে মৌলিকও থাকবে যৌগিক থাকবে আর হচ্ছে মূলিকের মধ্যে কি থাকবে এক রকম পরমাণু পাওয়া যায় আর বিভিন্ন রকমের কি পরমাণু পাওয়া যায় যৌগিকের মধ্যে আর একই রকম অণু এবং বিভিন্ন রকমের পরমাণু পাওয়া যায় তো এই হচ্ছে মূলত পার্থক্যটা তো মৌলিক যৌগিক একের সাথে মিশ্র পদার্থের মধ্যে যে পার্থক্য তো আশা করি বুঝতে পারছো বিষয়টি তো যাই হোক হচ্ছে আমরা একটা একক কাজ দেখবো একক কাজটা খুবই গুরুত্বপূর্ণ তো এরকমভাবে কিন্তু তোমাদের দলগতভাবে কাজ দেওয়া হতে দুঃখিত এবার হচ্ছে দলগত কাজ দেখবো ঠিক আছে একক কাজ তো আমরা দেখলাম দলগত কাজ দেখবো দলগত একটি প্রশ্ন করা আছে খুব ভালোভাবে খেয়াল করো এখানে যে পরমাণু মডেলের ছবি আঁকো ঠিক আছে তো তোমাকে বলা হতে পারে যে পরমাণু মডেলের ছবি আঁকো এবং এ মডেলের তৈরিতে কি কী উপকরণ লেগেছে তার একটি তালিকা প্রস্তুত করো বা তালিকা তৈরি করো ঠিক আছে তুমি যে একটা পরমাণু মডেল ছবি আঁকবা বা তৈরি করবা এটা কি কী উপকরণ লেগেছে তার একটা তালিকা তৈরি করতে বলা হতে পারে বা প্রস্তুত করতে বলা হতে পারে তো চলো এই দলগত কাজটা হচ্ছে আমরা এখন দেখি তো পরমাণু মডেল একটা ছবি হচ্ছে যে এটা তোমাদের বই কি নেওয়া তো দেখো এটা কিন্তু একটা পরমাণু মডেলের একটা ছবি তো এইভাবে কিন্তু তোমরা হচ্ছে তৈরি করতে পারো ঠিক আছে এখানে কী কী লেগেছে একটু পরে তোমাদেরকে বলতেছি কি কি লেগেছে যখন আমরা একটা তালিকা তৈরি করব তালিকাটা হচ্ছে যেমন মডেল তৈরিতে উপকরণ উপকরণের তালিকা কী কী লেগেছে কাগজ লেগেছে ধরো একটা কাগজ নিল তো আমি ঠিক আছে তেল উপকরণের মধ্যে কাগজ লেগেছে তারপর কী লেগেছে মাটি ঠিক আছে মাটি লেগেছে তারপর কি আটার মণ্ড তো আটা আটার মণ্ড লেগেছে তারপরে হচ্ছে সুতা লেগেছে সোতা ঠিক আছে সোতার পর কী লেগেছে দেশলাই কাঠি এই যে দেশলাই কাঠি লেগেছে ঠিক আছে এই যে দেশলাই কাঠি লেগেছে দেখতে পাচ্ছ তারপর হচ্ছে কম্পাস লেগেছে কম্পাস দিয়ে আমরা হচ্ছে এইভাবে তৈরি করেছি প্রথম কম্পাস তারপর কী লেগেছে এবং পেনসিল লেগেছে ঠিক আছে পেন্সিল লেগেছে তো পেনসিল দিয়ে কিন্তু আমরা হচ্ছে কাটা কম্পাস যেটা সেটা লেগেছে মাটি লেগেছে কাগজ লেগেছে আটার মন্টো লেগেছে সোতা লেগেছে দেশলাই কাঠি লেগেছে কম্পাস লেগেছে তো এগুলো হচ্ছে মডেল তৈরিতে উপকরণ তো এইভাবে হচ্ছে আমরা একটা পরমাণু মডেল কিন্তু তৈরি করতে পারি এটা হচ্ছে পরমাণু মডেলের একটা ছবি তো তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে ঠিক আছে এই এটা অবশ্যই শিখবা এই পরমাণু মডেলটা অবশ্যই শিখবা এটা খুবই গুরুত্বপূর্ণ এটা কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে অবশ্যই অবশ্যই আসতে পারে ঠিক আছে তো যাই হোক এই হচ্ছে বিষয় তো এখানে পরমাণু মডেলের ছবি আঁকা এবং মডেল তৈরিতে কী কী উপকরণ লেগেছে তার একটি তালিকা দেওয়া হল আর হচ্ছে আমরা প্রথম যে একক কাজটা দেখলাম সেটা হচ্ছে মৌলিক যৌগিক এবং মিশ্র পদার্থের মধ্যে যে পার্থক্য সেটা দেখলাম ঠিক আছে তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এই ছিল তোমাদের আজকের ক্লাস দোকান সবাইকে ভিডিওটি দেখার জন্য আল্লাহ হাফেজ